মাঝে মাঝে এত কাজ হয় সংসারের, মানে বোঝা হয়ে যায়, কি বলবো তোমাদের, মানে খুব রাগ রাগ হয় আর কি কাজ করতে করতে।
ওই থাল দিয়ে আসলাম আমি। হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো?
ওই থালির উপরে
আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই যে দেখো সকালবেলা এখন হচ্ছে বাজে তো নয়টার মতো। তো সকালবেলা হচ্ছে আমি চা করা হয়ে গেছে আমার, তারপর হচ্ছে আলুর দম রুটি করা হয়ে গেছে। তো এই জন্য ভাবলাম যে যেহেতু বসে আসি তো একটু ঘর দুয়ারগুলো মুছে নিই। তো দেখো আমি কিন্তু এই যে আসবাবপত্রগুলোকে মুছে নিব, তারপরে হচ্ছে ঘর মুছে নিব। তো ভেবেছিলাম যে আজকে শিবা হচ্ছে সকালে পড়তে যাবে, তো ওর টিচার হঠাৎ করে ফোন দিল যে না বিকালে আসার জন্য। তো এই জন্য আর কি শিবা বিকালে যাবে পড়তে। তো বলছি ওদেরকে হচ্ছে নাস্তা খেতে, তো ওরা বলছে না একটু পরে খাবো। আর আজকে হচ্ছে নাস্তাটা একটু মানে সকালেই হয়ে গেছে। প্রতিদিন তো প্রায় আমাদের নাস্তা খেতে দশটা সাড়ে দশটা এরকম বাজে আর কি। তো আজকে তো একটু সকাল হয়ে গেছে, এই জন্য সবাই একটু পরেই খাবে। তো যাই হোক কাজগুলো আমি করে নিচ্ছি। ঘরের কাজ যত একটু করে নেব তত একটু হালকা হবে। আর এত ধুলা পড়েছে জানো না বন্ধুরা। তো এখন আমি হচ্ছে এই সব ধুলা ঝাড়বো না, কারণ কি জন্য অনেক সময়ের দরকার, টাইমের দরকার। আর আমি হচ্ছে এই তো তোমাদের সাথে কথাটা শেয়ার করা হয়নি এখনও। তো আমি এখন হচ্ছে যে যে বাসাতে আছি এখন হচ্ছে তিনতলাতে, তো আমি হচ্ছে দোতলাতে যাব। তো এই জন্য আর কি ঘরের যা আসবাবপত্র আছে বেশি ঝাড়াঝুড়া মানে হ্যাঁ হালকা পাতলা মানে উপরে আর কি ঝাড়ছি, তো ভিতর দিয়ে বেশি ঝাড়া মোছা করছি না। কারণ হচ্ছে দুদিন তো এই মাসটা পরে হচ্ছে আমি যাব হচ্ছে নিচে দোতলা। তো তখন হচ্ছে সব কিছু একসাথে ঝেড়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে তারপরে হচ্ছে নিয়ে যাব। তো এই জন্য আর কি। তো দেখো এই যে ঘরটা মুছছে, আর দেখো লাঠিটা আনার পর লাঠি না, এটা হচ্ছে মপ, যাই হোক এই আমি লাঠি বলি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। তো এটা আনার পর থেকে কিন্তু আমি ঘরটা এখন ঘন ঘন সুন্দর মুছি। তো শুধু আমি না, শিব দেখা যায় কি যে দেখা যায় যে শিবার বাবা হচ্ছে মাঝে মধ্যে ঘরটা হচ্ছে মুছে আর কি, মানে উনিও হচ্ছে শখে শখে মুছে এটা দিয়ে। তো এই তো অবস্থা, নতুন একটা জিনিস পেলে কিন্তু সবাই মানে প্রথম প্রথম খুবই ব্যবহার করে সেটা নিয়ে আর কি, খুশিতে খুশিতে। তো দেখো হচ্ছে তো লেপটা বের করে হচ্ছে রোদ্রে দিলাম। আজকে হচ্ছে লেপটা রোদ্রে দিয়ে তারপরে হচ্ছে একটু রোদ দেখিয়ে তারপরে হচ্ছে তুলে রেখে দেবো। যেহেতু গরম পড়ে গেছে, অনেক গরম পড়ে গেছে, লেপ কিন্তু লাগে না, তবু রাখা ছিল আর কি বিছানাপুর ভাঁজ করা। তো আজকে হচ্ছে রোদ্রে দিয়ে দিলাম, তুলে রেখে দেবো। তো যেহেতু শীত গেছে সেহেতু হচ্ছে মানে লেপে হচ্ছে লেপের কদর চলে গেছে, কিন্তু কদর যায়, কদর না করলে কিন্তু হবে না, কদর করতেই হবে। কারণ এক শীতে কিন্তু যে বলে না যে এক মাঘে যার যায় না আর কি, এক মাঘে শীত যায় না, তো সেটাই আর কি, শীত কিন্তু আবার আসবে। তো যাই হোক, এ দেখো বিছানার চাদর হচ্ছে এটা, শিবার বাবা হচ্ছে বিছানার চাদর পেরেছিল, ভালো হয়নি পাড়া কেমন একা বেঁকা করে। আর চাদরটা হচ্ছে ওই মানে আমার ওই বিছানার বেডশিটটা এখানে পেরে দেওয়া হয়েছে, ওটা হচ্ছে খাটটা একটু এটা ছোটো আর ওটা হচ্ছে বড়। তো এই জন্য বিছানার চাদরটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, ভাঁজ করে ভাঁজ করে রাখা হয়েছে। যাই হোক অমনি এখন আমিও তাড়াতাড়ি করে ঝেড়ে দিয়ে দিলাম আর কি।
তো এটা হচ্ছে তুলে আবার এই বেডশিট হতে মানে এই বিছানার বেডশিটটা পারতে হবে। তো এদিকে দেখো যে শাড়ি পরে হচ্ছে সেদিন গিয়েছিলাম একটা বিয়ে খাইতে, তো সেই শাড়িটা হচ্ছে জানো তো আমি তো আবার হচ্ছে বিয়েটি খেয়ে যাই হোক আমি একটু শাড়িগুলো আবার ধুয়ে দিই, কারণ হচ্ছে সংগ্রহ হয়ে যায়, সংগ্রহ হয়ে যায় মানে হ্যাঁ এটো এটো পরে আর কি। তো দেখো ধুয়ে দিয়েছি। তো একটা ভাঁজ করতে নিয়ে খুবই বিরক্তকর লাগছে, এত ভার মানে এতবার করে ভাঁজ করছি, এদিকে হচ্ছে উপরে ফ্যান চলছে, বাতাসে কোনো রকমই হচ্ছে না ঠিক। দেখো শুধু হচ্ছে খুলে যাচ্ছে, মানে ভাঁজটা হচ্ছে খুলে যাচ্ছিলো। তারপরে বিরক্ত মনে করে রেখে দিয়েছে। আর এই কাপড়গুলো দেখতে পাচ্ছ যে এগুলো হচ্ছে আমি বের করে রেখেছি, ইস্তারি করতে দেবো। এই কাপড়গুলো যেন কেমন একবার পরলে না আর পরে আর পরা যায় না, ইস্তারি না করে আর পরা যায় না। তো সবগুলো কাপড় আমি তিনটা কাপড় বের করে রেখেছি, ইস্তারি করতে দেবো। তো তোমরা তোমাদের কাছে কেমন বন্ধুরা জানি না, তো আমি কিন্তু সেটাই করি, ইস্তারি করে তারপর রেখে দিই। আর হচ্ছে মার দিতে হয়, তো আমি মার দেবো না, মার দেবো না এই কারণেই, কারণ হচ্ছে কাপড়গুলো তো এখনও নতুনই আছে, তো এই জন্য আর কি মার দেবো না। তো এদিকে দেখো হচ্ছে আমি এই যে কিছু হালকা পাতলা কাপড় আছে আমার আর শিবা, তো সেগুলো ধোয়ার জন্য ধোয়ার জন্য হচ্ছে আমি যে বালতির ভিতর রেখে দিলাম, যেহেতু একটু বসে আছি। আর বসে নেই বন্ধুরা, আমার কিন্তু মোবাইলের কাজ আছে, তো সেটা বাদ দিয়ে আমি এগুলো আগে করে নিচ্ছি, কারণ সুন্দর রোদ উঠেছে। আর এই কদিন ধরে তো সেই রোদ উঠছে, যেমন রৌদ্র তেমনি হচ্ছে গরম। তো আর দেখো শিবা সবসময় হচ্ছে প্যান্টের ভিতরে বেল্ট রেখে হচ্ছে খুলে দেয়, ওর এই বদভ্যেস, কী করবো। তারপর দেখো যে খুলে নিলাম, তো আমি হচ্ছে ধুয়ে দেওয়ার জন্য যে সব বের করে নিয়েছি। তো এদিকে হচ্ছে যে এই যে এখানে হচ্ছে জুতো, ওই যে নতুন জুতো কিনে এনেছে ওর বাবা, অর্ডার দিয়ে বানিয়ে এনেছে, আর হচ্ছে সেই আমার তো পছন্দ হয়নি। এই যে দেখতে পাচ্ছ একদম অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছে, ডিজাইনগুলো একদম কেমন পুরাতন পুরাতন। তো সেগুলো হচ্ছে নিয়ে এসে জোর করে বলছিল জন্য একটু পায়ে দিয়েছিলাম সেদিন, পায়ে দিয়ে একটু বিয়েতে গিয়েছিলাম। তো শিবার জন্য এক জোড়া আনছে, আমার জন্য এক জোড়া। তো যাই হোক হচ্ছে যে রেখে দিচ্ছি তুলে, প্যাকেট আনিনি জানো তো, অর্ডার দিয়ে শুধু বানিয়ে এনেছি কিন্তু প্যাকেট আনিনি। তো হচ্ছে এই জন্য হচ্ছে আমি পলির ভিতরে তুলে এখানে রেখে দিলাম, মানে সব সময় রাব ইউজ করার জন্য আর কি আনছে আর কি। তো এই তো কথা। তো এদিকে হচ্ছে রান্না করতে হবে, তো আমি তো ডাল বসিয়ে দিয়েছি এদিকে, তো ডাল বসিয়ে দিয়ে কিন্তু আমি সব কাজগুলো করে নিচ্ছি। আর হচ্ছে এদিকে কিন্তু আমার হচ্ছে আবার এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরায় নাস্তা সেরে নিয়েছি বন্ধুরা, নাস্তা করা হয়ে গেছে। তো এই যে দেখো এসেছি হচ্ছে এখন এই যে কাপড়গুলো ধোয়ার জন্য, তো কাপড়গুলো ধুয়ে নিব আমি। তো সবগুলো হুইল পাউডার দিয়ে ভিজিয়ে নিব। ওইরকম ওইরকম তো কোনো ময়লা হয়নি যে বেশি কাচতে হবে বা সাবান মাখাতে হবে, শুধু হচ্ছে একটু হুইল গুঁড়া দিয়ে একটু হালকা পাতলা কেচে তারপরে হচ্ছে আমি ধুয়ে দেবো। তো এই জন্যই হচ্ছে মানে ভাবলাম যে যেহেতু ডাল সম্বাদ দিয়ে দিয়েছি, তো ডালটা জাল হোক, আমি একটু কাপড়গুলো একটু ধুয়ে দিই। তো কারণ হচ্ছে একটা কাজ করে আর একটা কাজ না করলে না দেখা যায় যে সময় পাওয়া যায় না, এই তো অবস্থা। তো যেহেতু ডালটা হচ্ছে ওদিকে, ওখানে তো আমার কিছু করা লাগছে না, তো এই তো এই জন্য এসে এদিকে এই কাজটা করছি। আর বন্ধুরা আমি রান্না বসিয়ে অনেক কাজই করি, বেশিরভাগ রান্না বসিয়ে আমার সব কাজ করা হয়। তারপর রান্না শেষে না মানে একটু ভাত খেলে আর যদি বিছানায় যে একটু বসি আর মন চায় না যে কোনো কাজ করতে, কারণ শরীরটা কিন্তু একদম ভালো এসে। আর এটা কিন্তু শুধু আমার ক্ষেত্রে না, তোমাদের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়, আমি কিন্তু জানি। তো এই তো দেখো রান্না হচ্ছে। তো এখানে হচ্ছে আমি এই যে ঢেঁড়স ভাজি করব। তো সেদিন তো ঢেঁড়স এনেছিল, আর সেদিনের ঢেঁড়স ভাজাটা এত মজা হয়েছিল, আজকে কিন্তু অতটা মজা হয়নি। মজা হয়েছিল কিন্তু সেদিনের মতো হয়নি, কারণ হচ্ছে সেদিনটা টাটকা টাটকা ছিল, আর আজকে হচ্ছে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এই জন্য আর কি ফ্রিজ থেকে ফ্রিজের খাবার তো বোঝোই একটু বেশি দিন রাখলে কেমন হয়। তো যাই হোক, তাও তবুও পাঁচ সাত দিন হয়ে গেছে এই তো ঢেঁড়সটা আনার। তো একটু ঢেঁড়সটা ভাজছি। হচ্ছে আজকে হচ্ছে আমি রান্না করব, এই যে দেখতে পাচ্ছ আলু হচ্ছে একটু মানে আধা ভাঙা করে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে ডিম ভেজে রান্না করব। তো শিবা কিন্তু ডিম হচ্ছে আমার ডিম সিদ্ধ করে রান্নার থেকে ডিম ভেজে যেটা রান্না করা হয় সেটা কিন্তু খেতে খুবই পছন্দ করে। তো দেখো আমি রান্না করেছিলাম, আর সব বেশিরভাগ তরকারি কিন্তু ও খেয়েছে, দুপুরেও একটু ডালও খায়নি, শুধু ওই তরকারি দিয়ে ভাতটা খেয়েছে। আর হচ্ছে তো রাত্রে কিন্তু ওইটা দিয়ে ভাত খেয়েছে, ডাল নিয়েছে একদম পরে আর কি। ওর কাছে নাকি খুবই মজা হয়েছে। তো যাই হোক, যে যেটা পছন্দ করে আর কি। তো আমারও ভালো লাগে। আমি হচ্ছে আমান ডিলের আমান মানে ডিমের ঝোলের থেকে আমার দেখা যায় যে যে হচ্ছে এরকম ডিম ভেজে নিয়ে ঝোল আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখো যে ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এখন হচ্ছে তো বিকেলবেলা, তো একটু শুয়েছিলাম বন্ধুরা, তো শুয়েছিলাম, হঠাৎ করে আমার মেজো দিদি হচ্ছে ফোন করলো, তো উঠে পড়েছি। তো ওর সাথে কথা বলে তারপরে এই যে দেখো আমি হচ্ছে তো লেপগুলো হচ্ছে তুলে রেখে দিলাম। আর একটা কথা না বলে পারছি না বন্ধুরা, তুমি পরের বাড়িতে পরের সংসারে, এটা মেয়েদের কখনোই কোনো সময় সংসার হয় না বন্ধুরা, কী বলবো বলো। তো যতই নিজের মনে করে যত যাই কিছু করো না কিন্তু কোনো দাম নেই, কোনো ওই দিন শেষে বেলা শেষে দেখা যাবে তোমারই কথা শুনতে হবে।
Summer I P L twenty twenty-five is moving around, isn't it?
তো এ তো কথা, মেয়েদের কোনো দামই নেই এই সংসারে।
From Chennai yesterday afternoon to Durgapur last night.
এত কাজ করার পরও যত উপকার করো না কেন কোনো মানে কিছুতেই দাম পাবা না তোমরা।
Their campaign.
তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে, tata.
The Sunrisers need to fix.